গুড মর্নিং, শুভ সকাল। এখন আমরা আছি আম্বালা পার করে লুধিয়ানার জাস্ট আগে। এখন আমরা এই হোটেলটাতে আমরা ছিলাম কালকে রাতে। এখন সকালে বেরোবো। এই আমাদের গাড়ি বাঁধতে আর খুব কি সময় লাগে। এই হোটেলটাতে ছিলাম আর কি। আর এই ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি আমাদের কিছু ছাড়ছে না। এখন এখান থেকে বেরিয়ে হয়তো আজকে জম্মু কাশ্মীর ঢুকবো, দেখি কতটা যাওয়া যায়। কত গাড়িতে কত বেডিং নিয়ে চলতে হচ্ছে আমাদের কুড়ি বাইশ দিনের ট্রিপে। আর এই বাঁধতে আর খুলতে সময় চলে গেল। এটা আমারটা।